Dear learners, dear leaders, Assalamu alaikum and this is Khaza. Welcome to a new video on ইংরেজি শিখলেই শেখা হয় না, ইংরেজি শিখলেই বলা যায় না, ইংরেজি শিখলেই যে আপনি বলতে পারবেন ঘটনা কিন্তু তা নয়। And you know that very well. কত মানুষ ইংরেজি শিখে জানেন? হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ। কালকে একজনের সাথে আমার কথা হলো যে ভাই আমি একটা গ্রুপ থেকে বেরিয়ে আসছি, সেখানে একটা গ্রুপে 25 জনকে একসাথে ইংরেজি শেখানো হয়। And he was telling that he is not getting time to ask any question, or the teacher is giving lecture, that's all. টিচারের লেকচার থেকে তো কেউ কোনোদিন ইংরেজি শিখতে পারবে না। লেকচারটা আপনাকে দিতে হবে। That means you have to speak so that you can learn. It is very clear that you can learn English, you can learn spoken English, but there is no guarantee that you'll be able to speak English. ইংরেজি আপনি শিখতে পারেন, কিন্তু কোনো গ্যারান্টি নেই যে আপনি বলতে পারবেন। এবং 100 জনের মতো 90 জনের পারে না। 6 মাস শিখে, 1 বছর শিখে, তারপরে আর পারে না। এমনকি যারা 6 মাস 1 বছর শিখেও ফেলে, তারাও পরে 6 মাস 1 বছর পর আর পারে না। কেন পারে না? What are the reasons behind this incapability? কেন এমন হয়? যারা শিখছে না তো তারা শিখছে না, তারা না পারতে পারে যে they are not learning, but who are learning even they cannot speak in English. What are the reasons behind this incident? এটা একটা ইনসিডেন্ট বলা যায়, এটা আসলে একটা ঘটনা নাকি দুর্ঘটনা যে আপনি শিখলেন বলতে পারছেন না। তাহলে শিখলাম, তাহলে বলতে হলে কি করতে হবে? তো এই প্রশ্নের উত্তর জানতে হলে, অর্থাৎ আমি ইংরেজি শিখলাম, কিছু কিছু বলতে পারলাম, অনেকে বলতে পারলো না, আবার অনেকে 6 মাস 1 বছর পর বলতে পারে না। But you have invested your money, your time, আপনার সময় গেছে, টাকা পয়সা গেছে, অনেক কিছু গেছে, কিন্তু আসল কাজটা হলো না, আসল কাজই হলো না। তাহলে কি হলো? রেজাল্ট জিরো হয়ে গেল। আমরা তো চাই না কেউ জিরো হোক। সুতরাং আপনি একটু ভাবার চেষ্টা করেন বা একটু বোঝার চেষ্টা করেন যে অনেক মানুষ ইংরেজি শিখে বলতে পারে কম। এর কারণ বলার আগে আমি আপনাকে আমার একটা গল্প বলি। আমার সাথে যখন কেউ কথা বলে যে খাজা ভাই, want to learn spoken English, and English is my passion, not my profession. English learning and teaching also. আমি ইংরেজি যেমন নিজে শিখি এবং শেখাই, এটা আমার একটা প্যাশন, একটা ভালোবাসার জায়গা। I do it for my love. I do it as I love it. I teach English as I love it. It's not my main profession. You can tell it side hustle or passive income, whatever. আমাকে অনেকেই নক করে, যখনই নক করে তখন আমি প্রথম কোশ্চেন কোনটা করি, ফার্স্ট কোশ্চেন I ask, তারা অনেকে বলে খাজা ভাই, money is no problem, I'll pay whatever you want.
ওকে, আমি যে প্রশ্নটা করি সেটি হচ্ছে যে, কারণ পৃথিবীর নানা দেশ থেকে নক করে, তো আমি যে প্রশ্নটা করি যে আপনার চারপাশে কারা আছে, সে বলে ভাই, মানে অনেক সময় অনেকে বুঝতে পারে না যে কেন আমি বলি যে তার চারপাশে কারা আছে, তার ফ্যামিলিতে কেউ আছে কিনা ইংরেজি একটু বলতে পারে, তার ওয়ার্ক প্লেসে কেউ ইংরেজি বলে কিনা, তার ফ্রেন্ড সার্কেলে কেউ আছে কিনা। That means number one cause যে আপনার ইংরেজি শিখে কোনো লাভ হবে না যদি আপনার চারপাশে কেউ ইংরেজি বলার মতো না থাকে। আপনি কারোর সাথে ইংরেজি বলার মতো, চর্চা করার মতো যদি মানুষ না থাকে আপনার, তাহলে আপনি ইংরেজি শিখতে যাবেন না। Don't invest. আমি তাদেরকে আমি বলি আপনি আমার সাথে শিখতে পারেন, কথা বলতে পারেন, but that will be wastage of your time and money. সেটা হবে আপনার টাকা এবং সময়ের অপচয়। অর্থাৎ আমি হয়তো আপনাকে আধা ঘন্টা এক ঘন্টা বললাম, তা আপনাকে সারা সপ্তাহ কারোর সাথে না কারোর সাথে that you have to practice, শিখে কোনো লাভ নাই। মানে আমি একটা জিনিস জানলাম কিন্তু কাজে লাগালাম না। লাইক আমরা বলি লার্নিং vocabulary, রাইট? আমাদের একটা ভিডিও আছে, বিখ্যাত ভিডিও, সেটি হচ্ছে মুখস্থ করে শব্দ মনে রাখা যায় না। এটার লজিকটা কি? সেম লজিক আপনার english learning এর ক্ষেত্রে। যে কারণে আপনি মুখস্থ করে কোনোদিন শব্দ মনে রাখতে পারবেন না, সেই কারণে ইংরেজি শিখেও আপনি কোনোদিন ইংরেজি বলতে পারবেন না। তাহলে let's discuss that cause again. তাহলে কেন আপনি মুখস্থ করে শব্দ মনে রাখতে পারবেন না? আপনি দেখেন, আপনি কিন্তু অনেক শব্দ জানেন, প্রত্যেক মানুষ 2-3 হাজার শব্দ জানে, কিন্তু ইংরেজি বলতে পারে না কেন? কারণ ওই শব্দগুলোকে সে ইউজ করতেছে না। এবং আপনি এটাও জানেন, নিজেই জানেন যে আপনি হাজার হাজার শব্দ শিখছেন, তার মধ্যে 60% 70% লস হয়ে গেছে। কেন লস হয়ে গেছে? The logic is simple, that if you don't practice you will forget it. এবং এর পিছনে অনেক বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, আমি সেখানে যাচ্ছি না। If you don't practice, if you don't utilize what you have learned, that learning is useless. And don't get me wrong. আপনি যেটা জানছেন সেটাকে যদি ব্যবহার না করেন তাহলে আর কাজ হবে না। জানাটাকে ব্যবহার করতে হবে। তো শেখার পরের কাজটা হচ্ছে ব্যবহার, এবং শেখাটা হচ্ছে শর্ট পার্ট, হয়তো 6 মাস বা 1 বছর, কিন্তু ব্যবহারটা ফর এভার। তো আপনি দেখেন শিখছেন 6 to 9 months or 1 year, and the next whole life, next 5 years, 7 years, 10 years, 20 years, you are not practicing, you are not utilizing English in your daily conversation, and you cannot learn, and that is the main cause. তাহলে আজকের এই ভিডিওতে আমরা জানলাম, আমরা কি জানলাম? সেই শব্দের মতো যে মুখস্থ করে শব্দ মনে রাখা যায় না। তিনটি কৌশল আছে আমাদের শব্দ মনে রাখার। ভিডিওটা দেখবেন, কয়েক মিলিয়ন মানুষ এটি দেখেছে এবং সেই ভিডিওটার আকারে অনেক কিছু, অনেক অনেক কিছু করেছে। অনেকে এই থিমের উপরে একটা কোর্সই বানিয়েছে এবং সেই কোর্স আপনার জানা অনেক বড় বড় গ্রুপ সেটাকে ব্যবহার করছে। এনিওয়ে, আমরা খুশি আমাদের আইডিয়া যদি কেউ অ্যাডপ্ট করে, নো প্রবলেম, আইডিয়া অ্যাডপ্ট করতে পারে, কিন্তু আইডিয়া যে আমাদের সেটাকে আপনি নালিফাই করতে পারবেন না। কেন? It has been recorded, এটা তো ইউটিউবে আছে যে কে আগে দিয়েছে, রাইট? এনিওয়ে, আমরা বলছি বেশিরভাগ মানুষ সহজ একটি কারণে ইংরেজি শিখেও বলতে পারে না। আপনি ইংরেজি শিখবেন কিন্তু বলতে পারবেন না টিল আপনার লাস্ট ফেজটা চিন্তা করতে হবে। আপনার সময়, ইংরেজি শেখার সময়টা কম এবং আপনি এখানে বেশি সময় দিতেও পারবেন না শিখতে, because you have other tasks. So what can you do? You can do practicing every day. এবং প্র্যাকটিসিংটা এফর্টলেসলি করবেন, ইজিলি করবেন, চাপ নেবেন না। আপনি কথা বলছেন, কথার মধ্যে মধ্যে কথা বলার চেষ্টা করেন ইংরেজিতে। You try, যা শিখছেন সেটাকে কাজে লাগাতে হবে সারা জীবন। যতই কাজে লাগাবেন ততই কিন্তু আপনি ইমপ্রুভ করতে থাকবেন। আপনাকে এটা মনে রাখতে হবে যে the more you do practice, the more you become efficient. এটা সত্যি কথা। সাথে যদি একটু প্র্যাকটিস থাকে আরো ভালো হবে। অর্থাৎ যত আপনি চর্চা করবেন তত ভালো হওয়ার সম্ভাবনা আছে যদি আপনার প্র্যাকটিস ভালো থাকে। সো শিখে থাকলাম, বসে থাকলাম, ব্যাংকে টাকা রেখে দিলাম, সেই টাকা আস্তে আস্তে ভ্যালু কমে যায়। আপনারা জানেন যে টাকার ভ্যালু কমে যায় টাকাকে কাজে না লাগালে। আপনার জানাটাকে you have to practice. এবং ইংরেজির ক্ষেত্রে বিষয়টা হলো আপনি কিন্তু শেখার জন্য you are not getting more time, 6 months, 9 months, 1 year or 2 years, then প্রতিদিন আপনাকে ইংরেজি বলে যেতে হবে, everyday. You have to make it as a part of your daily communication, and that is the only way to improve your English, to continue your spoken capability. থেমে থাকবেন না। অনেকে যেটা হয়, আবারও বলছি, শিখে বসে থাকে। সে শেখার পর মনে করে এখন তো শিখে ফেলছে, এখন তো আমি বলতে পারবো, নো প্রবলেম। না, বলাটা আরো অনেক লম্বা বিষয়। আপনি শিখতে পারবেন 6 মাসে, 9 মাসে, কিন্তু বলতে অনেক সময় লাগবে, অনেক সময় লাগবে। প্রতিদিন একটু একটু করে বলতে বলতে after 2 or 3 years you'll find that you are speaking with good pace, efficiently, effortlessly, easily, normally, naturally. Thank you so much for watching this video. See you again.